على الصلاة، حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
যাক আলহামদুলিল্লাহ। কথা বলতেছিলাম যে এই কোরআন, যতদিন এই কোরআনকে আমরা আঁকড়িয়ে ধরবো আমাদের ইজ্জত সম্মান ঠিক থাকবে। এই জন্য কোরআন আমাদের জীবনে ফিট করতে হবে। আজকে দেখা যায়, দেখলাম তো কোরআনের কি অবস্থা বলেন, আমরা আল্লাহ তাআলার কাছেই কি জবাব দিব আর আমাদের রসুলের কাছেই কি জবাব দিব। দেখেন, রসুল সর্বপ্রথম আল্লাহ তাআলার কাছে অভিযোগ করবেন, হে আল্লাহ, আমার উম্মতে এই কোরআনকে ছেড়ে দিছিল। ওই দিক দিয়া রসুল সাল্লাম আবার শাফাআতও করবেন। ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাসা, কিয়ামতের ময়দানে তিন শ্রেণীর লোককে আল্লাহ তাআলা সুপারিশ করার অনুমতি দিবেন। তার মধ্যে একটা হলো আল আম্বিয়া, নবীগণ সুপারিশ করবে। আল্লাহ তাআলা রসুল, আল্লাহ তাআলার আদালতে যখন রসুল নালিশ দিবে, তখন মনে করেন দুনিয়ার আদালতে যদি কেউ মামলা করে, যেই ব্যক্তির নামে মামলা করে ওই ব্যক্তির জন্য কি আর সুপারিশ করে বলেন? বুঝেন না আমার কথা? রসুল সাল্লাম তো আগে আল্লাহর কাছে মামলা করে দিবে, আমার বান্দা, আপনার বান্দা, আমার উম্মত তারা কোরআন ছেড়ে দিছে, ওই দিক দিয়ে হাউজে কাউসারে পানি পান করাবে, উম্মতের জন্য সুপারিশ করবে। কাদের জন্য সুপারিশ করবে? যাদের জন্য অভিযোগ করছেন তাদের জন্য না। আরে ভাই, আমি আর আপনি যদি মামলার সম্মুখীন হয়ে যায় তখন তো আমাকে আপনাকে সুপারিশ করবে না। এই জন্য এই কোরআনকে আমরা শিখার চেষ্টা করি, এক একটা হরফ শিখবো, আল্লাহ তাআলা আমার আপনার আমল নামায় কমপক্ষে 10টা নেকি দান করবেন। সুবহানাল্লাহ। যে বলেন তো, দুনিয়ার কোন বইটা পড়লে আপনি একটা নেকি পাবেন? বাংলা বলেন, গণিত বলেন, ইংলিশ বলেন, বিজ্ঞান বলেন, যা আছে সমাজ বলেন, সমস্ত দুনিয়ার বিদ্যা পুরাটা যদি আপনি পড়ে ফেলেন, একটা নেকির ওয়াদা না কোরআনে আছে না হাদিসে আছে।
শুধু কোরআন পড়লেই আমার আপনার আমল নামায় নেকি হবে, এর অর্থ এটা না আপনি দুনিয়ার সব শিক্ষা বাদ দিয়ে দেন, আমরা এটা বলি না। কোরআন আগে, পরে দুনিয়ার শিক্ষা, জাগতিক শিক্ষা, আপনার যতটুকু শিক্ষা দরকার শিখেন। আপনি ইঞ্জিনিয়ার হন, ব্যারিস্টার হন, রাষ্ট্র পরিচালনা করেন, কিন্তু আপনার কলমের মধ্যে কোরআন থাকতে হবে। এরদোগান তুরস্কের প্রেসিডেন্ট কোরআনের হাফেজ, কোরআনের হাফেজ হয়ে রাষ্ট্র পরিচালনা করতেছে। শাহ মুলকে শামের যে বর্তমান ভারপ্রাপ্ত যে প্রধানমন্ত্রী, সে শুক্রবারে জুমার নামাজ পড়াইছে। আমাদের দেশের সরকার কি সে পারবে এক ওয়াক্ত নামাজ পড়াইতে? বলেন না কে পারবে? কারণ সে তো কোরআন শিখে নাই। তার তো উচিত ছিল মুসলিম কান্ট্রিতে যে নেতা হবে সেই কোরআনের নেতৃত্ব দিবে। কিন্তু আপনার এই সন্তান ভবিষ্যতে সে একদিন হতে পারে এই দেশের প্রেসিডেন্ট হবে। বাদাম বিক্রেতাকেও আল্লাহ তাআলা রাষ্ট্রের প্রধান বানিয়েছে, চা বিক্রেতাকেও যদি রাষ্ট্রের প্রধান বানিয়ে থাকে, তাহলে আপনার সন্তানকে রাষ্ট্রের প্রধান বানাবে না এরকম কোন কথা আছে? বলেন না কে আছে? তা আপনার সন্তানকে সহিভাবে কোরআন শিখান। সে যদি ব্যারিস্টার হয়, রাষ্ট্রপতিও হয়, তখন সে একখানে দাঁড়িয়ে কোরআনের আয়াত পড়বে, সহি শুদ্ধভাবে কোরআনের ব্যাখ্যা করবে, কোরআনের তর্জমা করবে, সে প্রয়োজনে জুমার নামাজও পড়াবে। এই জন্য দোস্ত বুজুর্গ, এই দিন আপনাদের সন্তানদেরকে শিখান, দিন শিখান। শতকরা বললাম না 2% সন্তান মাদ্রাসায় পড়ে না, পড়ান, দিন শিখান, আলেম বানান। আলেম যারা হয়েছে ভাই দুনিয়াতে ঠগে নাই। আচ্ছা, আলেম কার কাছ থেকে ঘুষ খাইছে? কোনটা খাইছে? আমার কার কাছে সুদ খাইছে, জুলুম করছে কারো উপর? তা আপনার সন্তান যদি আলেম হয়, সে কারো উপর জুলুম করবে না, সে মা বাবার হক আদায় করবে, পাড়া প্রতিবেশীর হক আদায় করবে, এমনকি প্রত্যেকটা প্রাণীর হক আদায় করবে। এমন সন্তান, সুসন্তানের মালিক হওয়া, বাবা হওয়া, এটা তো ভাগ্যের বিষয়। এই জন্য আমরা প্রত্যেকেই নিজের সন্তানকে কোরআন শিখান, বিশুদ্ধ ভাষায় কোরআন শিখান। আমাদের কওমি মাদ্রাসার সিলেবাস, নুরানি সিলেবাসে ক্লাস 3 পর্যন্ত, 5 পর্যন্ত বাংলা, অঙ্ক, ইংলিশ সহ পড়ানো হয় এবং এখানে 3 বছর পড়লে বাংলা, অঙ্ক, ইংলিশ এবং সহি শুদ্ধভাবে কোরআন শরীফ শিখা হয়। 3 বছর মাদ্রাসায় পড়ায়া ভালোভাবে কোরআন শিখায়া তারপর ক্লাস 4-এ আপনি স্কুলে ভর্তি করান, সমস্যা নাই। আর এমন স্কুলে ভর্তি করাবেন, এমন প্রতিষ্ঠানে ভর্তি করাবেন যেই প্রতিষ্ঠানে কোরআন শিখানোর ব্যবস্থা আছে। এই জন্য অনেক টিচাররা এখানে আছেন, আপনারা ব্যবস্থা নেন আপনাদের স্কুলে 1 ঘন্টা আধা ঘন্টা তাদের যে ইসলাম ধর্মীয় বই, আরে অনেক জায়গায় তো ধর্মীয় বই পড়ায় হিন্দু, হ্যাঁ কি পড়াইবো বুঝলেন না? ইসলাম ধর্ম পড়ায় হিন্দু, ধর্মের বারোটা তো বাজাই দিবই নেই। হ্যাঁ, এই জন্য দোস্ত বুজুর্গ আমার যে কথা বলা উদ্দেশ্য, এই জন্য আমরা সকলেই বিশুদ্ধ ভাষায় নিজেরা কোরআন পড়বো, আমাদের মা বোনদেরকেও কোরআন শিখাবো। এই এলাকায় মহিলা মাদ্রাসার ব্যবস্থা আছে, দিন শিখার ব্যবস্থা আছে, পুরুষদের দিন শিখার ব্যবস্থা আছে। তারপরেও যদি আমরা না শিখি তাহলে কি হবে? এই জন্য কবি কইছিল, দর দিলে মনসদ বারজু দিল বাকু যা কুজা নেহাম, তনহা মান দাগ দাগ শুধু কুম্বা কুজা কুজা নেহাম। দর দিলে মনসদ বারজু দিল বাকু যা কুজা নেহাম, তনহা মান দাগ দাগ শুধু কুম্বা কুজা কুজা নেহাম। আমার দিলে তো হাজারো ব্যথা, আমার দিলে তো হাজারো ব্যথা, কয়টা বলবো, কয়টা বলবো, কয়টা বলবো। আজকে দেখেন কোরআন পড়া কথা বললে অধিকাংশকে পাওয়া যাবে না, নামাজের কথা বললে অধিকাংশই শতকরা, এক খ্রিস্টান বলছিল যে শতকরা 50% মুসলমান যখন নামাজি হয়ে যাবে সারা পৃথিবীর রাজত্ব মুসলমানদের হাতে চলে আসবে। কি আজকে আমরা নামাজ পড়ি বলেন? নামাজও পড়ি না। অনেকে ওয়াজ শুনবে ঠিক, যখন নামাজের ছুটি হবে অনেকে চাষ ফেলে যাবে, নামাজ পড়বে না। কি বলেন এরকম নামাজের মাঝে? এই জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক নম্বর দায়িত্ব ছিল বিশুদ্ধ ভাষায় কোরআন তেলাওয়াত করা। দুই নম্বর দায়িত্ব যেটা, সেটা হলো কোরআন শিক্ষা দেওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বিশুদ্ধ ভাষায় কোরআন শিখাইছেন। কোন সাহাবায়ে কেরামের কোরআন সহিহ শুদ্ধ ছিল না, ইতিহাসে আমরা পাই নাই। প্রত্যেক সাহাবায়ে কেরামের কোরআন এত সুন্দর ছিল, কোরআনের প্রতিটা আয়াত সাহাবায়ে কেরাম ব্যাখ্যা বিশ্লেষণ সহ ওনারা ওনাদের আমলের ফিট করছিল। আরে ভাই, এক কিতাবের পিছনেই তো রসুল মেহনত করে যেই লোকগুলো আইয়ামে জাহেলিয়াতের জমানায়, যারা বর্বরতার জমানা যাকে বলা হয়, তাদেরকে জান্নাতি বানাইলো যে কোরআনের মেহনত। আজকে আমার আপনার আস্থার ভরসা হয় না যে কোরআনের পিছনে এই কোরআনই আমার জন্য যথেষ্ট হবে, সাহাবায়ে কেরামের জন্য যথেষ্ট হয়ে থাকে। সাহাবায়ে কেরামের পিছনে এই কোরআনের যখন মেহনত হয়েছে, এক একটা মানুষ এরকম পরিবর্তন হয়েছিল যে কবির ভাষায় বলছে, দুর্বেশানি নে তরিকত রুকো দরিয়া কর দিয়া, দিল কো রোশন কর দিয়া, আঁখোঁ কো বিনা কর দিয়া, খুদ না थी जो राह परवाह रुको हादी बन गई, क्या नजर थी जिसने मर्दों को मसीहा कर दिया। কোই কোরআনের পিছনে মেহনত করে এক একজন সাহাবায়ে কেরামের জিন্দেগি স্বর্ণের চেয়েও দামি হয়ে গিয়েছিল, মণিমুক্তার চেয়েও দামি হয়ে গিয়েছিল। যাদেরকে দেখলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের সুসংবাদ দিয়ে গেছেন, যে সমস্ত সাহাবায়ে কেরামের চেহারা দেখলে ঈমান অবস্থায় দুনিয়া থেকে চলে গেলে তারা জান্নাতের সুসংবাদ পেয়েছেন, এমন লোকগুলো হয়েছিল ভাই এই কোরআনের ছোঁয়ার কারণে, কোরআনের পরশে আসার কারণে, আমরাও এই কোরআনকে ধরি, কোরআনকে বুকে ধারণ করি, আমার মাথা থেকে পা পর্যন্ত এই কোরআন অনুপাতে সাজায়। এই কোরআনের রাষ্ট্রীয় আইনের মধ্যেও রাষ্ট্র পরিচালনা করা পুরা কোরআনের মধ্যে আছে, আছে না নাই? হ্যাঁ, অনেকে মনে করি যে কোরআন পড়ে বুঝি রাষ্ট্র পরিচালনা করা যায় না। আরে আপনারা ল আর কি, আপনি নিয়ম কানুন কি পরিমাণ পড়ছেন? আমাদের কিতাব বিভাগের মধ্যে এগুলো পড়ানো হয়। একটা ইসলামী হুকুমত রাষ্ট্র পরিচালনা করার জন্য যেই পরিমাণ যোগ্যতার দরকার, কওমি মাদ্রাসায় আলহামদুলিল্লাহ এই পরিমাণ পড়ানো হয়। কিন্তু আমরা মনে করি মাদ্রাসা মানে নুরানি আর মক্তব হেফজখানায়। না না, মাদ্রাসা মানে অনেক কিছু এর মধ্যে আছে। কিন্তু আজকে দেখা যায় এই কোরআনকে আমরা পড়ি না। পড়বো তো ইনশাআল্লাহ। এই জন্য সন্তানদেরকে কোরআন শিখাবো। নিজের সন্তানকে যাদেরকে কোরআন শিখাই নাই তাদেরকে আজকেই গিয়া বলবো, বাবা কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে আমি ধরা দিতে পারবো না, তুমি দুনিয়াতে কোরআন শিখো, প্রয়োজনে একজন মাস্টার রাখো, আমি মাসে 1000 টাকা দিব, 500 টাকা দিব। বলতে পারবো না ইনশাআল্লাহ। আমার মেয়ে যদি কোরআন না শিখে তাহলে পাশের বাড়ির মহিলা যিনি কোরআন শিখতে পারে তাকে নিয়ে আসবো, মায়া আমার সন্তানকে একটু 1 ঘন্টা আধা ঘন্টা হলেও কোরআনটা শিখাইয়া দাও। এই জন্য আমরা যদি প্রত্যেকটা মানুষ যদি কোরআন পড়নেওয়ালা হয় তাহলে ঘরের মধ্যে বরকত আসবে। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা যখন ইন্তেকাল করেন, ইন্তেকাল করার সময় ওনাকে বলা হয়েছিল যে আপনি যে দুনিয়া থেকে চলে যাচ্ছেন, আপনার সন্তানদের জন্য কি রেখে যাচ্ছেন? তখন ওনার শুধু কন্যা সন্তান ছিল। উনি কি বললেন? উনি বললেন, আমি আমার সন্তানদেরকে বিশুদ্ধ ভাষায় কোরআন শিখিয়ে গিয়েছি এবং রসুলের আমল, হাদিসের মধ্যে আসছে যে ব্যক্তি মাগরিবের পরে সূরা ওয়াকিয়ার আমল করবে ওই ঘরে কখনো দুর্ভিক্ষ আসবে না। আমি আমার মেয়েদেরকে সূরা ওয়াকিয়ার আমল শিখাইছি, তারা সূরা ওয়াকিয়া পড়বে আর ওই ঘরের মধ্যে কখনো দুর্ভিক্ষ আসবে না। সুবহানাল্লাহ। এই জন্য মা বোনদেরকে যদি কোরআন শিখান তাহলে ওই গার্মেন্টসে আর ফ্যাক্টরিতে দৌড়ান লাগবে না। স্বামী কামাই করবে, সে ঘরে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করবে মাগরিবের পরে, আর ফজরের পরে সূরা ইয়াসিন পড়বে। হাদিসের মধ্যে আসছে যেই ঘরে সূরা ইয়াসিনের তেলাওয়াত হয় দিনের শুরুতে, সারাদিনে যত প্রয়োজনীয় আছে আল্লাহ তাআলা গায়েবী থেকে ফয়সালা করে দেন। সুবহানাল্লাহ। মসজিদের ইমাম সবসময় ইমামতি করে, মাদ্রাসায় পড়ায়, বেতন দেন কয় টাকা? হুজুরের বউ তো চাকরি করে না, হুজুরের মেয়েরাও চাকরি করে না, বেতন দেন 7-8 হাজার, চলে কেমনে? কি বলেন, চলে না? হুজুরদের পোশাক কি আপনাদের পোশাক থেকে বেদাম, কম দামি? বলেন, আপনাদের চেয়ে দামি দামি পোশাক আল্লাহ তাআলা পরান। কিসের উসিলা? কোরআনের উসিলা। দোস্ত বুজুর্গ, কোরআনের উসিলা। এই জন্য এই কোরআনকে ধরেন, কোরআনকে ছাড়িয়েন না। ও জমানা দস্তি আমলে কুরআহু কর, এ জমানা মুজাল্লাল হ্যায় আমলে কুরআ ছুর কর। সাহাবায়ে কেরামের জমানা বড় দামি ছিল, তারা কোরআনের অনুপাতে আমল করার কারণে। আর আমরা লাঞ্ছিত আর বঞ্চিত হচ্ছি শুধু কোরআনকে ছেড়ে দেওয়ার কারণে। হাদিসের মধ্যে আসছে, যারা কোরআনকে সামনে রাখবে কোরআন তাদেরকে টেনে জান্নাতে নিয়ে যাবে, আর যারা কোরআনকে পিছনে ফেলবে কোরআন তাদেরকে ঠেলে জাহান্নামে পৌঁছায় দিবে। নাউজুবিল্লাহ। কি মনে করেন, কোরআনকে সামনে রাখবো না পিছনে রাখবো? এখন আরেকটা কথা কই, আমাদের ঘরে তো কোরআন ছিল এক সময়, সকালবেলা কোরআন তেলাওয়াত হইতো। এখন বড় জুলুমের কথা যে কোরআন ঘর থেকে বের করে টিভি ঢুকছে, টিভি সিনেমা। এখন তার ঘরে ঢোকার লাগে না, পকেটে পকেটে ঢুকাই দিছে, পকেটে পকেটে গান বাদ্যযন্ত্র ঢুকে গেছে, কিন্তু আমাদের হুঁশ নাই। এই জন্য ঘরের চেয়ে কোরআন আমরা বের করে কোথায় রাখছি? মসজিদে ঢুকাই দিছি। সাবধান, যেই ঘরে গান বাদ্য চলে, বাইরে মাইকটি বন্ধ করে দেন, 10 মিনিট পর শেষ করে দিয়ে 5 মিনিট। যে ঘরের থেকে কোরআনকে বের করে দিছি, যে ঘরে ছবি ঢুকছে, এখন টিভি আছে। দেখবেন আমি এর মাঝে গেছি মামার বাড়ি, গিয়া দেখি বিশাল টিভি, পর্দা দিয়া ঢাকা, কোরআন শরীফ ওটা আরেক ঘরে, ওটাও ঢাকা। আমি বললাম, মামা কি ব্যাপার, কোরআন শরীফও ঢাকা, এইটাও ঢাকা, কি ব্যাপার? কো বাবা বুঝো না, ঘর টিভি বাজানোর সময় কোরআন শরীফ কি খোলা থন যা, এলে ডাকে থইলাম আর কি। আমি বললাম, মামা শোনেন, এই যে টিভি যে বাক্স, এইটাকে বের করে দেন ঘর থেকে, এটা বের করেন, আল্লাহ ঘরের মধ্যে বরকত দিবে। এই জন্য আমরা ঘরে যেই ঘর থেকে কোরআনকে বের করছেন এই ঘরে কোরআন ঢুকান, যেই ঘরে টিভি ঢুকাইছেন এই টিভি ভাই করেন, ছবি ভাই করেন, দিন ঢুকান ঘরের মধ্যে, দিনদার হয়ে মারা যান, আল্লাহ তাআলা কামিয়াব করবে। দিন শিখা, দিন মতো চলা, দিন নিয়ে দুনিয়া থেকে যাওয়া, এটা আমার আপনার দায়িত্ব আর কর্তব্য। এজন্য মা বোন যিনারা আছেন তাদেরকেও বলবো, ঘরে কোরআন তেলাওয়াত করেন, কোরআন পুরাটাই নূর। ঘরে কোরআন তেলাওয়াত করবেন। হাদিসের মধ্যে আসছে কিয়ামতের ময়দানে দুইটা জিনিস সুপারিশ করবে, তার মধ্যে একটা হলো কোরআন। কোরআন সুপারিশ করবে যে হে আল্লাহ, আপনি বান্দাকে আমরা পড়া থেকে রাত্রেবেলা ঘুমাইতে দেই নাই, তার ব্যাপারে আমার সুপারিশকে কবুল করেন। কোরআন আল্লাহ তাআলা রাসূল বলেন ফাইশাফাআন, কোরআনের সুপারিশকে আল্লাহ তাআলা কবুল করবেন, রোজার সুপারিশকে কবুল করবেন। এই জন্য কোরআনের সাথে এমন একটা সম্পর্ক হওয়া চাই যে কোরআন যেন কিয়ামতের ময়দানে আমার জন্য সুপারিশ করে। হাদিসের মধ্যে আসছে কিয়ামতের ময়দানে, এটা বলে শেষ করে দিব, যে কোরআন কিয়ামতের ময়দানে কবরের মধ্যে কোরআন আসবে, আইসা বলবে এত সুন্দর চেহারা সুরত ধারণ করে আসবে, সে বলবে যে আমার তারিফুন, আমাকে চিনো?
না তো আমি তোমাকে চিনি না। আরে চিনো না, আমি তো ওই কোরআন, যেই কোরআনে তুমি রাতের আধারে তেলাওয়াত করতে, যেই কোরআনকে তুমি সকালবেলা পড়তে, শেষ রাত্রে পড়তে, শোয়ার আগে পড়তে। হাদিসের মধ্যে আসছে যারা ঘুমের আগে সূরা মুলুক তেলাওয়াত করবে, তারা তাবারাকাল্লাযী, এই সূরা যারা তেলাওয়াত করবে কিয়ামতের ময়দানে এই সূরা মুলক তাহাকে সুপারিশ করে জান্নাতে পৌঁছায় দিবে। সুবহানাল্লাহ। এই জন্য ভাই অনেক কথাই বলার প্রয়োজন ছিল, অল্প দুই চারটা কথা বললাম, আপনারা মনে কষ্ট পায়েন না, বরং দুঃখের সাথে বললাম যে আজকে দেখেন আমরা কোরআন শিখি না, বৃদ্ধ হয়ে গেছি, মনে করতেছি যে আমি বুড়া হয়ে গেছি, এখন আর কোরআন শেখার সময় আছে। এটাই বললাম যে সাহাবায়ে কেরাম যদি 80 বছর বয়সে কোরআন শিখতে পারে, দিন শিখতে পারে, তাহলে আমরাও শিখতে পারবো ইনশাআল্লাহ। শেখা যাবে তো ইনশাআল্লাহ? কি বলেন মুরব্বীরা? এখান থেকে পাক্কা ওয়াদা করে যান, আমি মওত পর্যন্ত একটা একটা হরফ হলেও আমি কোরআন শিখে ইনশাআল্লাহ দুনিয়া থেকে যাব। আল্লাহ এই কথাই বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদাররা, তোমরা মুমিন না হয়ে মৃত্যুবরণ করিও না। এই জন্য আমরা বিশুদ্ধ ভাষায় কোরআন পড়ব, কোরআন শিখব, কোরআন শিখাবো, সন্তানদেরকেও কোরআন শিখাবো। যে কথাগুলো বললাম আল্লাহ তাআলা আমাকে এবং আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।